করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল খিলগাঁও থানার একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। খিলগাঁও থানা বিএনপির সাবেক
নাইটিঙ্গেল মোড় পর্যন্ত আপনারা এগিয়ে যান। ধন্যবাদ জানাই। পঞ্চাশ নম্বর ওয়ার্ড বিএনপি যাত্রাবাড়ি থানা ধন্যবাদ। চৌষট্টি নম্বর ওয়ার্ড বিএনপি আপনাদেরকে ধন্যবাদ। পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড বিএনপি ধন্যবাদ। কোনো স্লোগান হবে না, কোনো স্লোগান হবে না, সারিবদ্ধভাবে এগিয়ে। বিএনপির কেন্দ্রীয় কার্যালয় হয়ে, নাইটিঙ্গেল মোড় হয়ে, কাকরাইল মোড় হয়ে, মালিবাগ মোড় হয়ে, মৌচাক মোড় হয়ে আমরা
ঠিক করেন, ব্যানার সোজা করেন।
আমরা সবাই একমত, আর তাদেরকে যেন কোনো অবস্থা অবহেলা করা না হয়। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ। মনির ভাই।